এই গরমে লাউ দিয়ে ইলিশের পাতলা ঝোলের জন্য যা যা লাগছে, প্রথমে দুটো ইলিশ মাছ এভাবে কেটে নেওয়া হয়েছে। তারপর এই যে একটা লাউ, এটা আমাদের ছাদে লাগানো অবশ্য। এই লাউটা এইভাবে কেটে নিতে হবে এই সাইজে সবগুলো। তারপর এই যে একটা আলু এভাবে এই সাইজ করে কেটে নিয়ে কিছু কাঁচা জিরে আর হচ্ছে শুকনো ঝাল, এগুলো খোলায় গরম করে বেটে নিতে হবে। এবার এই শুকনো খোলায় জিরে আর দুটো শুকনো ঝাল হালকা একটু ভেজে নিতে হবে। কালারটা যে এরকম একটু লাল লাল হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার শিলনোড়ায় অথবা ব্লেন্ডার যে কোনোটাতেই বেটে নেওয়া যাবে। এবার এই লাউটাকে কড়াইতে এভাবে দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে, লাউতে তো প্রচুর পরিমাণে জল থাকেই, একটু লবণ দিলে সেই জলটা বেরিয়ে আসবে। এবার সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ সেদ্ধ হয়। এই দেখুন লাউ থেকে কত পরিমাণে জল বেরিয়েছে। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে সেদ্ধ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, নাহলে হুম লাউয়ের জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ এটা ভালোভাবে সেদ্ধ হবে না।
লাউয়ের জলটা পুরো শুকিয়ে যায়।
আর কিছুক্ষণ পর পরই উল্টে দিতে হবে, না হলে আবার তলায় লেগে পুড়ে যেতে পারে। যে লাউ থেকে বেরোনো জল প্রায় শুকিয়ে গেছে, এখন এই লাউটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এবার যে ইলিশ মাছটা ছিল সেটাকে তেল দিয়ে কড়াইতে ভেজে নিতে হবে। এর জন্য কড়াইতে বেশ খানিকটা সয়াবিন তেল বেশ ভালো করে রাগিয়ে নিতে হবে, নাহলে আবার মাছ লেগে যেতে পারে। ভালোভাবে গরম করে মাছটাকে ভেজে নিতে হবে। এভাবে খুন্তি দিয়ে কড়াইয়ের চারিপাশ ভালো করে রাগিয়ে নিতে হবে। যারা অনেক দিন থেকে রান্নাবান্না করছে তারা নিশ্চয়ই ছোটো ছোটো টিপসগুলো জানে, কিন্তু যারা নতুন বিয়ে করেছে বা নতুন রান্নাবান্না শিখছে তাদের জন্য এই টিপসগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা তো আর এগুলো জানে না। সেজন্য এই ছোটো ছোটো টিপসগুলো বলে দেওয়া হচ্ছে। এভাবে ভালোভাবে তেলটা গরম করে মাছ আগের থেকে লবণ হলুদ দিয়ে এভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর এই যে ভাজা হচ্ছে। মাছ বেশি নাড়াচাড়া করানো যাবে না দেওয়ার সাথে সাথেই, তাহলে ভেঙে যেতে পারে। খুব নরম হাতে এগুলোকে একটু ঠিকঠাকভাবে রেখে যখন তলার পিঠটা ভাজা ভাজা হয়ে যাবে তখন উল্টে আর একটা পিঠ ভেজে নিতে হবে। এভাবেই ভেজে নামিয়ে নিতে হবে সব মাছগুলো। এই যে মাছগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই সেই একই তেলে ফোড়ন দিতে হবে। রান্নাতে কিন্তু ফোড়নের একটা আলাদা ভূমিকা আছে, বেশ নিজেরা দিলে বুঝবেন। এই রান্নার জন্য আমরা কালো জিরে ব্যবহার করব ফোড়নে। কালো জিরেটা বেশ ধুমো ওঠা ওঠা হয়ে গেলে দু কয়েকটা চেরা কাঁচা ঝাল আর ওই কেটে রাখা আলুগুলো এইভাবে দিয়ে সামান্য একটু লবণ আর অল্প একটু হলদির গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আলুগুলো একটু এরকম ভাজা ভাজা হয়ে এলে সেদ্ধ করে রাখার লাউটা দিয়ে দেবে। আবার সামান্য একটু হলুদ, পরিমাণ মতো লবণ, তারপর একটু হলুদও দিতে হবে, পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে একটু
লবণ। লাউটাকে কষিয়ে নিতে হবে।
লাউটাকে একটু কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রেই তরকারি যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদটা ততই বাড়ে, সেজন্য সব রান্নার ক্ষেত্রেই ভালোভাবে কষিয়ে নিতে হবে।
যখন এভাবে তরকারি থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝবেন যে কষানোটা হয়ে গেছে। তখন একটু নাড়া নাড়িয়ে চাড়িয়ে এবার হচ্ছে ঝোলের জন্য জল ঢেলে দিতে হবে। এবার আগে থেকে চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দি দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ।
দিয়ে ঢাকা দেবো।
যখন এবার হচ্ছে ঝোল ঠকবক করে ফুটে আসবে তখন ঢাকনাটা তুলে নাড়াচাড়া করতে হবে। আলুটা গলেছে কিনা দেখে নিতে হবে। এবার মাছ ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দিতে হবে।
কাছের থেকে দেখ, হুম, দেখতে ভালো লাগে না।
এই যে ভীষণ গরম, এই গরমের ভেতর কিন্তু তেল মশলা দিয়ে খাবার খাওয়ার থেকে এরকম লাউ দিয়ে পাতলা ঝোল করে খেলে অনেক স্বাস্থ্যকরও হবে, ডাইজেস্টেও অনেক হেল্প করবে। এরপর যখন এভাবে ফুটে উঠবে তখন ওই যে গুঁড়ো করে রাখা যে মশলা ছিল জিরের আর হচ্ছে শুকনো ঝাল, সেটা এভাবে দিয়ে দিতে হবে। খুবই অল্প তেলে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা ডিশ। এবার এটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব।
ভালো গেছে।
তো লাউ দিয়ে ইলিশ মাছের final look. Hmm, so yummy.